নমস্কার, আজকে আমরা আলোচনা করব রাশি অনুযায়ী পেশা যেমন নির্বাচন করব, সঙ্গে দেখব যে রাশিতে ওই দশম ভাব পড়েছে সেই দশম ভাবে যে গ্রহ অবস্থান করছে সেই গ্রহের কারকতা অনুযায়ী পেশা নির্বাচন। দেখুন, আমরা পেশা নির্বাচনের ক্ষেত্রে প্রথমে যেটা বিচার করে থাকি, ধরুন কারোর মকর লগ্ন, তাহলে তার দশম ভাব হচ্ছে তুলা, 4 5 6 7 8, তাহলে দশম ভাব হচ্ছে তুলা। তাহলে পেশা নির্বাচন করে আমরা দেখব প্রথমে তুলার রাশির অধিপতিকে শুক্র, সেই শুক্র কোথায় আছে তারপর নির্বাচন করব পেশা, বা তুলা রাশির অধিপতি শুক্র সেটা অনুযায়ী যেমন পেশা নির্বাচন করব, সঙ্গে দেখব এই তুলা রাশিতে যে গ্রহ বসে আছে সেই গ্রহের যে গ্রহ বসে আছে তারও কারকতা অনুযায়ী বিচার করতে হবে। অর্থাৎ পেশা নির্বাচনের ক্ষেত্রে লগ্নের দশম ভাব, দশম ভাবে দশম ভাবপতি গ্রহ, তো দশম ভাবপতি গ্রহ এখানে শুক্র, এবং এখানে যে গ্রহগুলো বসবে তাদের বিচার দ্বারা বা এই দশমপতি শুক্র যার নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের অধিপতি অনুযায়ী আমরা পেশা নির্বাচন করব, তাহলেই কিন্তু সঠিক পেশা নির্বাচন করা যাবে। এবং এখানে একটা জাতকের জীবনে সঠিক পেশা নির্বাচন করতে গেলে আপনাকে কিন্তু ভাবপতি গ্রহ, এই রাশিতে অধিপতি যে গ্রহ, রাশিতে অবস্থিত গ্রহ এবং রাশিতে যে গ্রহ বসেছে বা ভাবপতি গ্রহ যা নক্ষত্রে আছে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ দ্বারা আমরা কিন্তু পেশা নির্বাচন করব, তাহলেই কিন্তু সঠিকভাবে পেশা নির্বাচন করা যাবে। তাহলে আজকে আমরা আলোচনা করব রবি যদি দশমভাবে বসে, যে কোনো লগ্নের রবি যদি দশমভাবে বসে সেই রবির কারকতা অনুযায়ী আমরা বিচার করব। ধরুন মেষ রাশিতে রবি বসেছে, কারো ধরুন কর্কট লগ্ন, তাহলে কর্কট লগ্ন হলে আমরা সবসময় বলেছি যে এইভাবে আমরা গন্তি করব, এই ডান দিকে ঘুরবে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। তাহলে কর্কট লগ্ন যদি হয়, কর্কট লগ্ন হলে দশম ভাবের অধিপতি, দশম ভাব হবে মেষ, অর্থাৎ এখানে রবি বসবে। তাহলে এখানে আমরা মেষের অধিপতি মঙ্গল অনুযায়ী যেমন পেশা নির্বাচন করব, সঙ্গে কিন্তু রবিরও বিচার করব, কারণ এখানে যে গ্রহটা অবস্থিত। তাহলে মেষ রাশিতে যদি রবি থাকে তাহলে তার কী কী পেশা হওয়া উচিত। তো মেষ রাশি যদি দশমভাবে আসীন হয় এবং রবি যদি যুক্ত থাকে তাহলে এই ব্যক্তি কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হবে। সুতরাং স্বভাবগত কারণে এই কষ্টকর কাজগুলো সহজেই পছন্দ করবে এবং যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে এরা কিন্তু সাফল্য লাভ করবে, কারণ দশম এই মেষ রাশিতে রবি কিন্তু এখানে উচ্চস্থ হয়, সবথেকে পাওয়ারফুল, অর্থাৎ বৈশাখ মাসে রবি কিন্তু মেষ রাশিতে থাকে।
জ্যৈষ্ঠী মাসে রবি থাকে বৃষ রাশিতে। তাহলে যদি কারো সিংহ লগ্ন হয় তাহলে তার দশম ভাব পড়বে, সপ্তম অষ্টম নবম দশম ভাব হবে বৃষ রাশি। তা দশম ভাবে যদি তার রবি পড়ে, তার বৃষ রাশিতে যদি রবি থাকে তাহলে কী করতে পারে? যে কোনো সরকারি পরিবহন কিংবা ওই পরিবহনজনিত কোনো উচ্চস্থ পদে বা ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট বা আয়কর, ইনকাম ট্যাক্স এই জাতীয় কোনো পদে উচ্চ পদে চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। এবার মিথুন রাশিতে যদি রবি দশম ভাব আসীন হয় তাহলে এখানে রবিযুক্ত হলে এখানে বুধ আছে, অধিপতির সঙ্গে বুধ আছে, তাহলে বুধ থাকলে কী হবে? বুধের কারকতা প্লাস রবির কারকতা মিলবে, তাহলে এখানে সাংবাদিক, লেখক বা সরকারি বিভাগে ভালো সেক্রেটারি, কোনো ভালো হিসাবরক্ষক, অ্যাকাউন্টেন্ট বা কোনো কলেজের প্রফেসর, এই পেশাগুলো কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা থাকবে। এবার কর্কট রাশিতে যদি রবি থাকে, যদি কর্কট রাশিতে রবি হয় অর্থাৎ দশম ভাব, কারণ ধরুন তুলা লগ্ন, তুলা লগ্ন হলে দশম ভাব হচ্ছে কর্কট রাশি, সেখানে যদি রবি থাকে তাহলে কী হতে পারে? শিক্ষকতা, মেয়েদের ক্ষেত্রে নার্সিং বা ছোট ছোট ছেলে মেয়েদের যে স্কুল হয়, বাচ্চাদের যে স্কুলগুলো আমরা বলি, কিডজি যে স্কুলগুলো হয়, সেই স্কুল ধরনের হওয়ার সম্ভাবনা, বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে ব্যবসার সম্ভাবনা কিন্তু থাকবে যদি কর্কট রাশিতে দশম ভাব আসীন হয় এবং রবি থাকে। সিংহ রাশিতে যদি রবি থাকে তাহলে সিংহ রাশিতে রবি থাকলে এখানে রবির সিংহ রাশি হচ্ছে রবির মূল ত্রিকোণ, অর্থাৎ এখানে রবি কিন্তু এমনিতেই ভালো ফল দেয়। তাহলে কোনো সরকারি সংস্থার উচ্চপদস্থ আধিকারিক হতে পারে বা বেসরকারি কোনো সংস্থার উচ্চ পদে চাকরি হতে পারে, নিজস্ব ব্যবসা থাকতে পারে, শেয়ার বাজার সংক্রান্ত চাকরিও কিন্তু, শেয়ার বাজার সংক্রান্ত ব্যবসাও কিন্তু হতে পারে। তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে, শুধু রবি নয়, রবির সঙ্গে যদি আবার বুধ থাকে, বৃহস্পতি থাকে, তাহলে কিন্তু সে ভালো ডাক্তার হতে পারে। রবি, বুধ, বৃহস্পতির কারকতা যদি একসঙ্গে যুক্ত হয় তাহলে কিন্তু সে ভালো ডাক্তার হতে পারে। এবার কন্যা রাশিতে যদি রবি পড়ে তাহলে যদি কারো দশম ভাব কন্যা রাশি হয়, সেখানে যদি রবি বসে তাহলে কী হতে পারে? ভালো মেডিকেল অফিসার বা সরকারি জনস্বাস্থ্য বিভাগে কোনো চাকরি বা শাসন বিভাগে কোনো চাকরি হওয়ার সম্ভাবনা বা প্রশাসনিক কোনো পদে চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। তুলা রাশিতে যদি রবি থাকে তাহলে কী হতে পারে? কারো মকর লগ্ন হলে তুলা রাশি হচ্ছে দশম ভাব, তো সেখানে যদি রবি থাকে তাহলে কি চাকরি হতে পারে? কোনো ওকালতি, যে কোনো কোর্টের কাজ বা ইঞ্জিনিয়ারিং বিভাগের চাকরি, সিনেমা, শুক্র যেহেতু সঙ্গে থাকছে তাহলে হচ্ছে সিনেমা জগৎ সংক্রান্ত কোনো কাজ বা কোনো লেখালেখির কাজ, উপন্যাস লেখার কাজ, এইসব কাজের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারে।
একাদশভাবে যদি সরি দশম ভাব যদি কারো বৃশ্চিক রাশি পড়ে, সেখানে যদি রবি থাকে, তাহলে রবি যদি এখানে থাকে তাহলে সে হচ্ছে ভালো লেখক হতে পারে বা ভালো কোনো গল্প লেখা বা গল্প শায়েরি এইসব লেখালেখি করতে পারে। কোনো ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট বা ডাক্তারও হওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু মঙ্গল হচ্ছে সেনাবাহিনীর নির্দেশক, তাহলে কোনো সেনাবাহিনীর উচ্চ পদ বা কোনো সেনাবাহিনীর কাজের সঙ্গেও যুক্ত হতে পারে। বা আবার আমরা যে ধরি যে ভালো যেটা মানে রেস খেলা হয়, সেটাও কিন্তু এই রবি যদি বৃশ্চিকের ঘরে থাকে সেখান থেকে হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। মকরে যদি রবি থাকে, কারো যদি মেষ লগ্ন হয় তাহলে তার দশম ভাব হচ্ছে মকর রাশি, তাহলে মকরে যদি রবি থাকে তাহলে এখানে পুর সংস্থার কাজ, পঞ্চায়েতের কাজ বা শনি ইন্ডিকেট করে যে কোনো পাথর বা সেটা চিপসও হতে পারে বা দামি স্টোনও হতে পারে বা জেম স্টোন হতে পারে, সেই সংক্রান্ত কাজ কিন্তু নির্ভর হতে পারে যদি মকর রাশিতে রবি থাকে। কুম্ভ রাশিতে যদি রবি থাকে এবং কারো দশম ভাব যদি কুম্ভ রাশি হয়, তাহলে এখানে যে কোনো ওয়েলফেয়ার সংক্রান্ত কাজ বা সিকিউরিটি সাপ্লাই বা কোনো সিকিউরিটি অফিসার এসব হওয়ার সম্ভাবনা থাকবে, বা শ্রমিক সংগঠনের কোনো নেতা বা ট্রেড ইউনিয়ন এই টাইপ নেতা এই টাইপের কাজ হওয়ার সম্ভাবনা থাকবে যদি কুম্ভ রাশি দশম ভাব পড়ে সেখানে যদি রবি থাকে। আর মীন রাশিতে যদি রবি থাকে এবং কারো দশম ভাব পড়ে, তাহলে এখানে এরা মীন রাশিতে রবি থাকলে কী হয়, এরা কারো অধীনে কাজ করতে চায় না। বেশিরভাগ ক্ষেত্রে এরা কিন্তু ব্যবসার সঙ্গে যুক্ত হয় বা এদের উচ্চাশাও বিশেষ কিছু থাকে না, কারো অধীনে কাজ করতেও চায় না বা কোনো এদের কাজ মোটামুটি টাইপের হয়, যেমন ক্লার্কের কোনো কাজ বা মিউনিসিপ্যালিটি ব্লক এই টাইপের কোনো কাজ বা কোনো লাইব্রেরির সাথে যুক্ত হতে পারে বা কোনো ধর্মীয় স্থানের সঙ্গে যুক্ত হতে পারে বা কোনো মন্দির মসজিদ এইসবের সঙ্গে যুক্ত হওয়ার কাজ কিন্তু তারা বেছে নেয় যদি মীন রাশিতে রবি থাকে। তাহলে এইভাবে রবি যদি এই 12টা রাশিতে থাকে এবং সেটা যদি তার দশম ভাব পড়ে, তাহলে এইভাবে কাজগুলি হওয়ার সম্ভাবনা থাকে। নমস্কার।